ইউটিউবের নতুন আপডেট অনুযায়ী তোমার যদি চ্যানেলে 0 সাবস্ক্রাইবার থাকে তাহলেও কিন্তু তোমার 50,000 ভিউজ হওয়ার চান্স রয়েছে, বা তোমার চ্যানেলে যদি 50,000 সাবস্ক্রাইবার থাকে তাহলেও কিন্তু তোমার চ্যানেলে 0 ভিউজ হওয়ার চান্স রয়েছে। কারণ কি, যেই শর্তগুলো ইউটিউব দিয়েছে এই শর্তগুলো যদি তুমি না মেনে চলো বা যে আপডেটগুলো দিয়েছে এই আপডেটগুলো তুমি যদি না ফলো করো তাহলে কিন্তু এই সমস্যা তোমার সাথে কিন্তু হতে পারে, ঠিক আছে। হয়তো তোমার চ্যানেলে 0 সাবস্ক্রাইবার কিন্তু তোমার ভিউজ হচ্ছে হাজার হাজার। দেখা যাচ্ছে তোমার চ্যানেলে আজকে 50,000 1 লাখ সাবস্ক্রাইবার রয়েছে কিন্তু ভিউজ হচ্ছে 0 ভিউজ, 10টা 5টা 20টা 25টা এরকম ভিউজ হচ্ছে। তো এই প্রবলেমটা কেন হচ্ছে? আগে ইউটিউব কি হিসাবে আমাদের চ্যানেলগুলোতে কাজ করতো, কি হিসাবে আমাদের ভিডিওতে ভিউজ নিয়ে আসতো, সেটা হচ্ছে ফার্স্ট হচ্ছে সিটিআর। সিটিআর মানে হচ্ছে ক্লিক থ্রু রেট। ধরো আমাদের ভিডিওতে কোনো ভিডিওতে যদি সিটিআর ভালো হয় তাহলে সেই ভিডিওটা আমাদের কি করতো, রিচ বেশি দিত, মানে মানুষের ফোনে আরো বেশি করে পাঠাতো। মানে আমাদের ভিডিওর থাম্বনেলটা যদি ভালো হয়, থাম্বনেলটা যদি আমরা ইন্টারেস্টিং একটা কোয়ালিটিফুল থাম্বনেল তৈরি করতে পারি তবেই কিন্তু আমাদের সেই ভিডিওতে ভিউজ বাড়তো। কিভাবে ভিউজ বাড়তো? কারণ হচ্ছে ইউটিউব ইমপ্রেশন পাঠাতো। সিটিআর যদি বেশি দিত তাহলে সিটিআর যদি আমাদের বেশি পড়তো তাহলে ইউটিউব কি করতো, বেশি ইমপ্রেশন দিত। সিটিআর মানে হচ্ছে ধরো ক্লিক থ্রু রেট। দেখা যাচ্ছে ইউটিউব 1000 মানুষের কাছে আমার ভিডিওটা পাঠালো, ঠিক আছে। এবার সেখান থেকে আমার ভিডিওতে কত ভিউজ হলো, 10% যদি আমার ভিউজ হয় তাহলে মনে করতে হবে যে হ্যাঁ আমার সেই ভিডিওটা পারফেক্ট রয়েছে, সেই ভিডিওতে ক্লিক থ্রু রেট পারফেক্ট আছে। কিন্তু দেখা যাচ্ছে 10%-এর যদি কম হয়, দেখা যাচ্ছে 6% রয়েছে, 7% রয়েছে, তো তখন কিন্তু আমার কি হবে, সেই ভিডিওটার ইমপ্রেশন কমিয়ে দেবে, সেই ভিডিওটার রিচটা কমিয়ে দেবে। তখন কি হবে, ভিউজও হবে না, সাবস্ক্রাইবারও আসবে না। ভিউজ যদি না হয় তাহলে সাবস্ক্রাইবার আসার কোনো চান্স থাকে না। যেমন দেখো, এই যে আমি এই ভিডিওটা তোমাদেরকে দেখাচ্ছি, এই ভিডিওটা আমি আজকে আপলোড করেছি, দেখো ভিউজ কত হয়েছে 654, ইমপ্রেশন ক্লিক থ্রু রেট কত হয়েছে 10%, 10.2%, ঠিক আছে, মানে 10%-এর উপরে ক্লিক থ্রু রেট রয়েছে। আগে কি হতো, সিটিআর এর উপর ডিপেন্ড করতো যে তোমার ভিডিওতে কতটা ভিউজ আসবে না আসবে। সিটিআর যদি ভালো হয় তাহলে তোমার চ্যানেলে ভিউজটা আরো বাড়বে, তোমার ভিডিওতে ভিউজটা আরো বাড়বে। অ্যাভারেজ ভিডিওর সাথে দেখতে পাচ্ছ ডাউন রয়েছে, ঠিক আছে। তো দেখো এখানে আমি সিটিআরটা আমি ভালো পেয়েছি, কিন্তু আমি অ্যাভারেজ ভিউ ডিউরেশনটা একদমই কম পেয়েছি, ভিউজটা আমি রাইট পেয়েছি, ঠিক আছে। কতক্ষণ আগে ভিডিওটা আপলোড করেছি দেখো, এটা 12ই ফেব্রুয়ারি ভিডিওটা আমি আপলোড করেছি, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ এই যে আমার ভিডিও, এখানে ইউটিউব বলছে যে আমার থাম্বনেলটা ভালো হয়েছে, কিন্তু তারপর এখানে ভিউসের আমি গ্রিন সিগন্যাল আমি এখনো পাইনি, ঠিক আছে। তো আগে আমাদের কি হিসাবে ইউটিউব কাজ করতো, আগে এরকম ভাবে কাজ করতো যে ক্লিক থ্রু রেট, তারপরে কি সেকেন্ডটা হচ্ছে average view duration. Average view duration আমি কতটুকু পেয়েছি, 1 মিনিট 55 সেকেন্ড। আমার এই ভিডিও লেন্থটা কত, ভিডিও লেন্থ হচ্ছে দেখতে পাচ্ছ 8 মিনিট। 8 মিনিটে আমি পেয়েছি কত, 1 মিনিট 55 সেকেন্ড। আমি 2 মিনিটও কিন্তু অ্যাভারেজ ভিউ ডিউরেশন পাইনি, তাই কিন্তু আমার ভিডিওতে আজকে ভিউজ হয়নি, ঠিক আছে। তো দেখো এই যে এই বিষয়গুলো কিন্তু আমরা এতদিন জানতাম যে সিটিআর এবং অ্যাভারেজ ভিউ ডিউরেশন যদি ভালো হয় তাহলে তোমার সেই ভিডিওটা চলবে।
ইউটিউব এখন নতুন আরেকটা নিয়ম বের করেছে, নতুন আরেকটা অ্যালগরিদম সেট করেছে, সেটা হচ্ছে লাইক এবং কমেন্ট। তোমার ভিডিওতে যদি লাইক কমেন্ট বেশি হয় তাহলেও কিন্তু ডিপেন্ড করবে তোমার ভিডিওতে কতটা ভিউজ আসবে না আসবে। হতে পারে তোমার 0 সাবস্ক্রাইবার, কিন্তু তোমার ভিডিওতে যদি ভালো লাইক এবং কমেন্ট আসে, দেখা যাচ্ছে তোমার ভিডিওতে আজকে 10টা ভিউজ হলো, ঠিক আছে? এবার 10টা ভিউজে তোমার কতগুলো লাইক হলো, 10টা ভিউজে দেখা যাচ্ছে তোমার 8টা লাইক হয়ে গেল, 9টা লাইক হলো, বা 10টাই লাইক হয়ে গেল, কমেন্টসও হয়ে গেল 10টা, তাহলে কিন্তু সেই ভিডিও একদম রকেটের বেগে দৌড়াবে। দেখা যাচ্ছে তোমার 10টা ভিউজ হয়েছে, সেখান থেকে তোমার কমেন্ট হয়েছে 8টা, তাহলে সেই ভিডিওতেও কিন্তু ভালো তুমি রেসপন্স পাচ্ছ, মানে লোকে লাইক এবং কমেন্টস করছে, মানে তোমার ভিডিওটা দেখে স্যাটিসফাই হচ্ছে। তাহলে ইউটিউব বুঝতে পারছে যে হ্যাঁ, এই ভিডিওটা দেখে দর্শক স্যাটিসফাই হচ্ছে বলেই কিন্তু লাইক এবং কমেন্টস করছে, তাই কিন্তু ভিডিওগুলো দৌড়াবে। দেখো আমি নিজেই দেখেছি যে এখনকার সময় কিন্তু লাইক কমেন্ট বেশি হয়। দেখো এখানে লাইক হয়েছে 40টা, কমেন্টস হয়েছে 153টা, বুঝতে পারছো? মানে 514টা ভিউজ হয়েছে, সেখান থেকে 153টা কমেন্টস হয়ে গেছে। কিন্তু দেখো এখানে যে 153টা কমেন্টস হয়েছে, লাইক দেখো একদমই কম হয়েছে। আগে কি হতো, আগে কিন্তু লাইকটা বেশি হতো, কমেন্টস কম হতো, কিন্তু রিসেন্ট টাইমে লাইক কম হচ্ছে, কমেন্টসটা বেশি হচ্ছে। আর আগে কিন্তু এই এত কম ভিউজে কিন্তু এত কমেন্টস আসতো না, কিন্তু রিসেন্ট টাইমে কিন্তু এখন কমেন্টসও অনেক বেশি আসছে। তো তোমাদের প্রত্যেকে কি করতে হবে, লাইক এবং কমেন্টস করতে হবে। তোমরাও যাদের ভিডিও দেখবে প্রত্যেকের ভিডিওতে লাইক কমেন্টস করবে এবং তোমাদের ভিডিওতে তোমরা বলে দেবে যে তোমাদের ভিডিওতে যেমন সাবস্ক্রাইব করার কথা বলো, তেমনই লাইক কমেন্টস করার কথা, শেয়ার করার কথা কিন্তু বলতে হবে, ঠিক আছে? লাইক কমেন্টস শেয়ারের উপরও ডিপেন্ড করবে তোমার ভিডিওতে কতটা ভিউজ আসবে না আসবে, বুঝতে পারছো? দেখো আমি তোমাদেরকে লাইভ প্রুফ দেখাচ্ছি, এই লাইক কমেন্টের জোরে আমার একটা ভিডিওতে কত ভিউজ চলে এসেছে। দেখো এই যে এই ভিডিওটা 10 মাস আগে আপলোড করেছি, 2.5 লাখ ভিউজ এসেছে, ঠিক আছে? এই ভিডিওটার মধ্যে আমি ক্লিক করছি, দেখো ক্লিক করার পর দেখো এই ভিডিওতে আমি 2.5 লাখ ভিউজ পেয়েছি, 1 নাম্বার র্যাঙ্ক করছে। তারপরে দেখো ইমপ্রেশন ক্লিক থ্রু রেট কম রয়েছে, অ্যাভারেজ ভিডিও ডিউরেশনও ডাউন রয়েছে। তাহলে এই দুটো ডাউন থাকার সত্ত্বেও আমি এই ভিডিওতে 2.5 লাখ ভিউজ আমি কি করে পেলাম, কি করে পেলাম? কারণ হচ্ছে লাইক কমেন্টস এর জোরে। দেখো এটা আমি লাইক কমেন্টস কত পেয়েছি, দেখো আমি সেই ভিডিওটাকে আমি খুঁজে বের করছি। দেখো আমি আমার ইউটিউব চ্যানেলে আমি চলে যাচ্ছি, ঠিক আছে? চ্যানেলে যাওয়ার পর দেখো এখানে আমি এই লোগোতে আমি ক্লিক করলাম, ক্লিক করার পর দেখো ভিডিও সেকশনে আমি যাচ্ছি। ভিডিও সেকশনে যাওয়ার পর এবার এখানে আমি লেটেস্ট, এখানে আমি পপুলারে ক্লিক করব, ঠিক আছে? পপুলারে ক্লিক করার পর দেখো এই যে সেই ভিডিও দেখতে পাচ্ছ, এই যে সেই ভিডিও, এই ভিডিওতে লাইক আমি কত পেয়েছি দেখো 27,000 আমি লাইক পেয়েছি, কমেন্টস পেয়েছি 20,000, দেখতে পাচ্ছ? তাহলে কমেন্টস পেয়েছি আমি 20,000 কমেন্টস পেয়েছি এবং লাইক পেয়েছি 27,000। সেই জন্যই কিন্তু আজকে আমার এই ভিডিওতে এত এত ভিউজ হয়েছে, ঠিক আছে? দেখো এই ভিডিওটায় আরো বেশি ভিউজ হয়েছে কিন্তু লাইক কমেন্টস কম হয়েছে। দেখো এটাই ভিউজ হয়েছে 3.4 লাখ, কিন্তু আমি লাইক পেয়েছি 8,300, কমেন্টস পেয়েছি 1,300। কিন্তু এই ভিডিওতে এত ভিউজ কিসের জন্য হয়েছিল?
তখনকার সময়, এটা 1 বছর আগে, তখন সিটিআর এবং অ্যাভারেজ ভিউ ডিউরেশন ভালো ছিল, সেই তুলনায় আমি কি করেছি এখানে সেই হিসেবে আমি এখানে ভিউজ পেয়েছি। কিন্তু এটাই তোমরা দেখতে পেয়েছো, এটাই আমার সিটিআরও ভালো নেই, অ্যাভারেজ ভিউ ডিউরেশনও ভালো নেই, তার সত্ত্বেও আমি এখানে 2.5 লাখ ভিউজ আমি কিভাবে পেলাম, সেটা হচ্ছে শুধুমাত্র লাইক এবং কমেন্টসের জোরে, বুঝতে পারছো? ওই জন্য তোমার এখনকার সময় ইউটিউব এমনভাবে অ্যালগরিদমকে সেট করে রেখেছে, যেই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার বেশি পড়বে সেই ভিডিও বেশি রকেটের বেগে দৌড়াবে, সেই ভিডিওতে বেশি ভিউজ আসবে। সে তোমার 0 সাবস্ক্রাইবার থাকুক বা 10,000 15,000 20,000 সাবস্ক্রাইবার থাকুক, সেই সাবস্ক্রাইবার ম্যাটার করবে না, বুঝতে পারছো? তো আশা করছি ভিডিওটা তোমাদের অনেকটা কাজে লেগেছে। কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আজ তাহলে পর্যন্ত, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।